আজকে আমি আপনাদের এমন একটা ভয়ানক স্থানে নিয়ে আসছি যেখানে সাতাইশ বছর বয়সের একজন মেয়ে সুইসাইড করছিল। এরপরের থেকে এই স্থানটা সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আর এখানে ঢুকে আমি পিঠে এবং আমার হাতের মধ্যে মারাত্মকভাবে জখম হয়েছি। আর এখানে যদি কোনো ব্যক্তি একটি মাত্র রাত থাকতে পারে তাহলে আমি তারে বাংলাদেশি টাকা এক লাখ টাকা দেব। আছে কোনো ব্যক্তি যেখানে এইটার ভিতরে এক রাত থাকতে পারবেন? হাতের মধ্যে রক্ত। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে এমন ভয়ানক একটি স্থানে যাচ্ছি বা গিয়েছিলাম যেখানে একটা সাতাইশ বছরের মেয়ে আত্মহত্যা বা সুইসাইড করছিল। এরপরের থেকে সেই স্থানটা ভয়ানক অবস্থায় পড়ে আছে পরিত্যক্ত হয়ে। সেখানে আমি গিয়েছিলাম এবং সেখানে গিয়ে আমি মারাত্মক জখম হয়েছে পিঠে এবং আমার হাতে। আর একটা কথা, সেখানে যদি কোনো ব্যক্তি এক রাত থাকতে পারেন তাহলে আমি কাইফ কথা দিচ্ছি তার এক লাখ টাকা দিব। সাহস আছে কোনো ব্যক্তি সেখানে থাকার? দয়া করে কমেন্টে জানাবেন। তাহলে চলেন ভয়ানক সুইসাইড হওয়া স্থানে যাওয়া যাক। তাহলে চলেন প্রবেশ করা যাক সেই ভয়ানক কালো জাদুর স্থান। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন সেই মেয়েটা যে কিনা এখানে আত্মহত্যা বা সুইসাইড করছিল এই জায়গার মধ্যে। এই সেই মেয়ে, দেখছেন? এই সেই মেয়ে যে এখানে সুইসাইড করছিল। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনাকাল কাউসার। গন্ধ। ইন্না ইন্না আতওয়াইনাকাল কাউসার। এগুলি কি রে ভাই? ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আস্তাগফিরুল্লাহ। I I I I I I আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আস্তাগফিরুল্লাহ। ইয়া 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 আহ উফ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি পায়ে পিঠে ব্যথা পাইছি। আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কেউ নাই। আস্তাগফিরুল্লাহ। উফ, হাতে ব্যথা পাইছি আমি। আস্তাগফিরুল্লাহ। ই দেন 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 দেন। আহ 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 বিশ্বাস তো করেন না, বিশ্বাস তো করেন না আপনারা, আমি যে ব্যথা পাই দেখেন। এই দেন, আহারে, আহ আহ, আল্লাহু আকবার। বিশ্বাস করেন না আপনারা। এই দেখেন হাত কেটে আছে আমার, এই দেখেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আহ, পিঠে ব্যথা পাইছি, আমার হাত কেটে আছে গা। আল্লাহু আকবার। বিশ্বাস তো করেন না আপনারা, আপনাদের তো মন ভরে না। কি পরিমাণ রিস্ক নেই আমি জানি, আর উপরে আল্লাহ জানে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমার পিঠও কেটে গেছে গা। আহ, আল্লাহু আকবার। আহ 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 এই দেন কেটে আছে আমার হাত, দেখছেন? এরপর অনেক হাসাহাসি করবেন এইসব নিয়ে, আমার হাত কাটা নিয়ে। আমি যে কি পরিমাণ রিস্ক নেই, আমি তখন ভয় পেয়ে গেছি এই জায়গার মধ্যে, আমি প্রচন্ড ভয় পেয়ে গেছি এই জায়গার মধ্যে। হিরে আমার হাং পুরো হাতটা কেটে আছে। আহারে, আল্লাহু আকবার। আহ আহ ব্যথা করতেছে, হাতের মধ্যে ব্যথা করতেছে আমার। আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু। এই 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 কে? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ইন্না আতুয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ। এই দেন, এই দেন রক্ত এটা দেখছেন? আস্তাগফিরুল্লাহ। আমি বেশি দাইতে পারবো না, কারণ ফেসবুক তাহলে এই ভিডিও রিমুভ করে দেবে ফেসবুক থেকে। আস্তাগফিরুল্লাহ। আমি পায়ে ব্যথা পেয়েছি, এই পিঠেও ব্যথা পেয়েছি। ইন্না আতুয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আমি তো কোনো ক্ষতি করতে আসি নাই রে ভাই, আমি তো কোনো ক্ষতি বা কোনো কিচ্ছু করতে আসি নাই, আমি শুধুমাত্র এখানে দেখানোর জন্য আসছি, এর থেকে তো বেশি কিছু না। তাইলে আমার সাথে এরকম কেন করা হইলো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ। আল্লাহর কসম এই কাঠটা মাত্র পড়ে গেছে এখান থেকে। ইন্না আতুয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। এই নিচে, এটা নিচে খারাপ কিছু আছে, এইটার নিচে একশো পার্সেন্ট খারাপ কিছু আছে ভাই, বিশ্বাস করেন একশো পার্সেন্ট খারাপ কিছু আছে এটা নিচে। ইন্না আতুয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। না, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এই এই কে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই এই এইটা এন থেকে পড়ছে, এইখান থেকে পড়ছে এটা, এই যে এটা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিশ্বাস করেন মাত্র এটা উপর থেকে ছুঁড়ে নিচে পড়ছে যা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এই মেয়েটা এখানে সুইসাইড করছে, এই মেয়েটা এখানে সুইসাইড করছে, এই মাইয়াটা এখানে সুইসাইড করছে, এবং এখানে এই মাইয়ার আত্মা ঘুরে ফিরে। আস্তাগফিরুল্লাহ, আত্মা নাকি? আত্মা তো না, কারেন্ট জিন, মেয়েটার সাথে থাকা কারেন্ট জিন এখানে ঘুরে ফিরে। এই দেখেন আমার হাতের কি অবস্থা, আল্লাহু আকবার। এই দেখেন পুলিশ এখানে এটাকে সম্পূর্ণ সিলগালা করে দিচ্ছে যাতে কোনো মানুষ না ঢুকায়। আমি আপনাদের ভালোবাসি, আপনাদের জন্য আমি এখানে আসছি, শুধুমাত্র আপনাদের জন্য। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিউ ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না ভাই, আমার মাথার মধ্যে যদি ফেলে এগুলি, আমার মাথার মধ্যে ফেললে আমি শেষ। আল্লাহু আকবার। পিঠও কেটে গেছে, আমি বুঝতেছি পিঠও কেটে গেছে, আমার জ্বলতেছে পিঠ। ভাগ্য ভালো বেশি কাটে নাই আমার, বড় ধরনের দুর্ঘটনাটা ঘটতে পারতো আজকে এখানে। এই নিচে দেখেন সব টিন, দেখছেন সব টিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্না আতওয়াইনা কাল কাউসার, এখানে পরিত্যক্ত ওয়াশরুম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিউ ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমি আর রিস্ক নিতে চাই না এখানে। পিঠে আর আমার হাতের মধ্যে প্রচন্ড ব্যথা করতেছে, প্রচন্ড ব্যথা করতেছে আমার পিঠে আর হাতের মধ্যে। আমি বাইরে যাই এই জায়গা থেকে। এই জায়গার মধ্যে একশো পার্সেন্ট এই মায়ের আত্মা, এই মৃত আত্মা অথবা এই মায়ের সাথে থাকা জিন এখানে বসবাস করে। একশো পার্সেন্ট সত্য ভাই, একশো পার্সেন্ট সত্য। আমি আমার ডক্টরের কাছে যাবো, কারণ স্বাভাবিক টিনের সাথে কেটে গেছে আমার হাত আর পিঠ। আমার ইনজেকশন নিতে হবে, টিটেনাস ইনজেকশন নিতে হবে আমার হাতের মধ্যে। আমি যাই ভাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।